রংপুর তিন আসনের মাটি ও মানুষের নেতা জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগর কোতোয়ালি থানার উদ্যোগে অসহায় দুস্থ মানুষের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার দুপুরে রংপুর নগরীর মুলাটোল মাদ্রাসার মাঠে শতাধিক দুস্থ মানুষের মাঝে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। মহানগর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক রায়হান সিরাজির সঞ্চালনায় ও কোতোয়ালি থানা আমির মাওলানা গোলাম কিবরিয়ার সভাপতিত্বে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও রংপুর দিনাজপুর অঞ্চল টিম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতের রংপুর মহানগর আমির উপাধ্যক্ষ এটিএম আজম খান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন রংপুর মহানগর শাখার সভাপতি অ্যাডভোকেট কাউসার আলী, রংপুর মহানগর যুব বিভাগের সেক্রেটারি ফরহাদ হোসেন মণ্ডল সহ আরও অনেকে।
দিতে পারতাম তাহলে আমাদেরও সব বেশি হইতো। আমরা আমাদের সময় অভাবে আমাদের বাসায় বাসায় দিতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা, সময় না থাকার কারণে। এই জন্য আপনারা ক্ষমা করে দেবেন। দ্বিতীয় নম্বর যেটা আল্লাহ রসুল বলছেন, দুনিয়ায় যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি সামান্য কষ্ট দূর করে, কেয়ামতের দিনে আল্লাহ তাআলা ওই ব্যক্তির অনুরূপ কষ্ট দূর করবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল স্তরের জনগণের মধ্যে আমরা এই কাজটা করে যাচ্ছি। আপনাদের কাছে দোয়া চাই যাতে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রয়োজনীয় সংখ্যক লোকের মানুষের আর্তনাদ যারা করে তাদের পাশে দাঁড়াতে পারে।
আমরা এমন একটা সমাজ চাই যে সমাজের লোকরা বুঝবে অফি আমওয়ালিহিম হাক্কুল সাইল ওয়াল মাহরুম, যে তাদের সম্পদে অর্থাৎ ধনীদের সম্পদে গরিব অসচ্ছল প্রার্থী অসহায়দের হক আছে, হক হক আছে। তো সেই হকটা যদি বুঝার মতো সমাজ হইতো তাহলে আমাদের সমাজ যারা পিছিয়ে পড়া লোক, যারা অসহায় লোক, যারা বৃদ্ধ লোক, যারা শ্রমিক অসচ্ছল লোক, সবার মৌলিক প্রয়োজন পূরণ করার দায়িত্বটা ওই সমাজের রাষ্ট্র নিত, ঠিক কিনা বলেন? সেই রাষ্ট্র কিন্তু আমাদের নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেরকম একটা মানবিক সমাজ, সেরকম একটা ইসলামী সমাজ কায়েমের চেষ্টা করতেছে, যেখানে ধনীরা, যারা সচ্ছল লোক, সম্পদশালী লোক, তারা কোরআনের নির্দেশ মোতাবেক তাদের সম্পদে গরিবের হক আছে, অসহায়দের হক আছে, প্রতিবন্ধীদের হক আছে, বঞ্চিতদের হক আছে। এই হক মনে করে তাদের সম্পদ তারা দেবেন এবং সেই সম্পদ রাষ্ট্রীয় উদ্যোগে যাকাত সিস্টেমে আমরা প্রয়োজনীয় উদ্যোগ নিয়ে মানুষের মাঝে পৌঁছে দেব। তো সেই জন্য আসলে একটা সমাজ দরকার, ইসলামী সমাজ, রাষ্ট্র। আমরা সেই চেষ্টা করতেছি, আপনারা সেই চেষ্টায় সবাই সহযোগিতা করেন। এখন দেশের পরিবর্তন হয়েছে, সামনে দেখবেন যে হয়তো ভোট হবে, সেখানে সৎ লোক, ভালো লোক, ইসলামপন্থী লোক যদি দেন তাহলে কিন্তু ইসলামী সমাজ হবে, ঠিক কিনা বলেন?